নমস্কার বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। এখন তো জ্যৈষ্ঠ মাস পড়ে গেছে, চারিদিকে পাকা আমের ছড়াছড়ি। আর এই দেখুন, আমি পাকা আম নিয়েছি। আজকে আমি এই পাকা আম দিয়ে আপনাদের আম মাজা করে দেখাবো। ম্যাঙ্গো ফুটি বলতে পারেন বা আম মাজা বলতে পারেন, যাক যেটাই বলতে পারেন। দুটো সিঁদুর টোকা আম নিয়েছি, দুটো হিমসাগর নিয়েছি, আর এর সঙ্গে নিয়েছি একটা কাঁচা আম। তা বেশি কথা বলবো না বন্ধুরা, চলুন তাহলে শুরু করি। প্রথমে আগে আমি এই আমগুলোরে কেটে পরিষ্কার করে নেব। এই সিঁদুর টোকা আমগুলো নিলে খুব ভালো হয়, কারণ এর একটা খুব সুন্দর একটা গন্ধ আছে। আমি এরকম টুকরো টুকরো করে কেটে নেব। আমার সব আমগুলো কাটা হয়ে গেছে, এই যে দেখুন। আর এই যে কাঁচা আমটা নিয়েছিলাম, এবার এই আমটা ছুলে নেব। এই ম্যাঙ্গো ফুটি তৈরি করতে গেলে কাঁচা আম অবশ্যই দরকার। কাঁচা আম না দিলে ম্যাঙ্গো ফুটির ফ্লেভারটা আসবে না। এরকম করে চার টুকরো করে কেটে নেব। এই যে কাঁচা আমটা কেটেছি, এই আমটাকে এখন উনুন ধরিয়ে আগে সিদ্ধ করে নিই। উনুনটা ধরে গেছে, এখন কড়াইটা বসিয়ে দেবো। কড়াইটা গরম হয়ে গেছে, এখন কড়াইয়ের মধ্যে সামান্য একটু জল দিয়ে দেবো। এবার এই কাঁচা আমগুলো দিয়ে দেবো। কাঁচা আমের মধ্যে সামান্য একটুখানি লবণ দিয়ে দেবো। কাঁচা আমটা সিদ্ধ হতে থাকুক, ততক্ষণে আমি এই পাকা আমটাকে পেস্ট করে নিয়ে আসবো। পাকা আমটা পেস্ট করা হয়ে গেছে, এই যে। আর এদিকে কাঁচা আমটাও সিদ্ধ হয়ে গেছে। এই দেখুন কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এবার আমটা নামিয়ে নেব।
এই আমটা ঠান্ডা হতে থাকুক, আর এই জলটা কিন্তু ফেলবো না, এই জলটা রেখে দেবো। এই কড়ার মধ্যেই আমি এই এক বাটি চিনি গরম করে নেব। আমার এখানে যতটুকু আম ততটুকুই চিনি নিয়েছি, যার যেরকম আম সে সেরকমই চিনি নেবেন। এবার জল দিয়ে দেবো। আমার চিনির শিরাটা রেডি হয়ে গেছে, এখন আমি নামিয়ে রাখবো। এই যে আমি আমটা পেস্ট করে নিয়ে এসেছিলাম, এবার এই আমটাকে একটু ভালো করে সেকে নেব। এই একটা নেট নিয়েছি, এই নেটের উপর করে সেকে নেব। আর এই যে কাঁচা আমটা সিদ্ধ করে রেখেছিলাম, এই আমটাও ওই পাকা আমের মধ্যে দিয়ে ছেঁকে নেব। আমি এইখানেই নেটের সাহায্যে সেঁকে নিচ্ছি, আপনারা চাইলে ছাঁকনিতে করেও সেঁকে নিতে পারেন। এরকম করে ছেঁকে নিলে কি হয়, আমের ভিতরে যে শীষগুলো থাকে সেগুলো সব নেটের ভিতর থেকে যায়। এই যে দেখুন কতগুলো ছাঁকনি বেরিয়েছে। এবার এই আমটাকে আমি কড়াইতে দিয়ে গরম করে নেব। একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরমও হয়ে গেছে। এবার এই কড়াইয়ের মধ্যে এই আমটা দিয়ে দেবো। এই আমের গামলা ধোয়া জলটা দিয়ে দেবো।
আমটা দেখুন কত সুন্দর ফুটে গেছে। আমটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। কালকে আম মাজাটা তৈরি করতে করতে বিকেল হয়ে গেছিল, আর করা হয়নি। তাই এগুলো দেখুন, চিনির রসটা ভালো করে ঠান্ডা হয়ে গেছে, আমের পালসটাও ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে। এই চিনি শিরার মধ্যে আমের পালস দিয়ে ভালো করে মিশিয়ে নেব। প্রথমে অল্প করে দিয়ে ভালো করে মিশিয়ে নেব। দেখুন একদম পারফেক্ট হয়েছে, না পাতলা না ঘন। এর পালসটা কত সুন্দর হয়েছে, কত সুন্দর গাঢ় হয়েছে, একদম পারফেক্ট সেই আম মাজার মতো, না বেশি পাতলা না বেশি ঘন। এই দেখুন কত সুন্দর হয়েছে। আর এরকম একটা বোতল আমি ভরে রেখে দেবো, অন্তত এক মাস ভালো থাকবে।
দেখলেন তো আমার আম মাজাটা তৈরি করা, কত অল্প সময়ের মধ্যে কত অল্প উপকরণ দিয়ে এত সুন্দর একটা ভালো বাড়িতে আম মাজা তৈরি করা যায়। অবশ্যই আপনারা দেখেছেন। আমার এই আম মাজাটা তৈরি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আমার সঙ্গে থাকবেন, আমার পাশে থাকবেন।